আঠারো হাজার তিনশো টাকার মতো আছে, আর পাঁচশো টাকা এখান থেকে চুরি হয়েছে, কারণ ঘরে বউ আছে, এটা তো আর বলার কিছু নাই। পাঁচশো চুরি হয়ে গেছে। তো চলেন পাঁচশোর হিসাব কিতাব পরে পাওয়া যাবে, বউ কি আর দেবে, একটা দিয়ে বুঝ দিয়ে দেবে। আজকে বাজারে যাব, আর বউ তো একটা লিস্ট করে দিছিল, লিস্টটা হইলো এই। বাজারে গেলে আমি আবার বউরে বলি যে একটা লিস্ট করে দাও, তাহলে আমার সহজ হবে, কিন্তু বাজারে যাওয়ার পরে আমি ভুইলা যাই। মাছ তিন ধরনের, গরম মশলা, দারুচিনি, এলাচ, লং, সবজি, লাউ, টমেটো, ধনিয়া পাতা, আদা।
আচ্ছা, চা পাতা চা পাতা লেহি নাই বাথরুমে যাই। ভাইয়ের দোকান থেকে তেল না আনলেও তেলের টাকাটা দিয়ে অবশ্য।
বাইয়ের দোকানে হলুদ মরিচ, আর পাঁচশো গেছে কই,
আমি তো দৌড়িয়ে নেই।
আবার কত ধরিই নেই
কি শিফার কাছে জিজ্ঞেস করো, আমি এটা এখানে রাইখা দিকে গেছি যাইয়া বাথরুম আইসা।
গেল কই? দেখো এখানে তুমি উনিশ হাজারে কত হয়?
আটত্রিশ
আটত্রিশ হয় না? এই সাতত্রিশটা তিনশো
মনে হয় দুশো মাংস।
হয়।
তাহলে
আচ্ছা ভুল হয়েছে আমারই, সাতত্রিশ সাতত্রিশ আর এখানে দুইশো ভাঙছি।
তাহলে আমি দৌড়ছি,
হ্যাঁ ঠিক আছে, আর গুণা লাগবে না,
তাহলে এখন পাঁচশোর কত কত কেন পাঁচশো নিয়ে যাও।
আর গুণা লাগবে না। বাইরে মাছ তো সব শেষ হয়ে গেছে, মাছ তো নাই। আপনার কাছে কি মাছ আছে? খালি শিং কয়টা আছে? বড় ভাই এটা কি মাছ? বোয়াল। আর ইলিশের কেজি লাগাইছেন কত? সাতশো।
বল নিবেন?
কত করে?
বল চারশো আর সাড়ে তিনশো।
আচ্ছা বোয়াল মাছ না হয় নিলাম, কাইটে দেবেন তাহলে তো ঝামেলা। তো পুরান বাজারে যেয়ে দেখি পুরান বাজারে মাছটা আসেনি। এই বাজারে আসলে এই যে লিস্ট, এইটা বারবার খুইলা খুইলা দেখতে হয়, কারণ একটু পর পর ভুলা যায়। এর জন্যই বলছি যে তুমি লিস্ট করে দাও, আমি ভুলা যাই, আমার মনে থাকে না, এর জন্য লিস্ট করে দিচ্ছে। এখন রাস্তার মধ্যে বসেও না আমি বাই করছি যে আসলে লিস্টের মধ্যে কি কি আছে। প্রথমত আমার টার্গেট হলো তিন ধরনের মাছ। এখন মাছ তো নতুন বাজারে পাইলাম না, এখন যাইতে হইবে পুরান বাজারে। আগে যাই মাছ কিনি, তারপরে অন্য সমস্ত মশলা, সবজি, তেল টেল যা আছে সব নেবো ইনশাল্লাহ। মামা পাঙ্গাস কত করে?
একশো নব্বই।
এটা কি সুরমা? ভাই সুরমা মাছ কি কাইটে দেওয়া যাবে? বডিওয়ালারা না থাকলে তো কাইটে নেওয়া সম্ভব না।
এই মাছ কাটা লাগে না, এটা আজটা নাই, বই নাই, কিছু নাই, এই মাছ ছড়ি দিয়েও কাটতে পারে।
শীতের মধ্যে ওইটাই তো ঝামেলা হয়ে গেল, এখন বাসায় নিয়ে কাটাটা ঝামেলা। এখন পাঙ্গাস নিলে রাখতে পারবেন কত করে? বড় ভাই পাঙ্গাস পাঙ্গাস নিলে কি কাইটে দিতে পারবেন না?
আচ্ছা
দেখেন নেবো এক পিসে, কিন্তু রাখতে পারবেন কত করে?
একদম আশি টাকা, একদম একশো আশি,
মাছ তো নাই দেখতেছি, এখন পাঙ্গাস ছাড়া তোর উপায়ও নাই। তো বরাবর তিনশো টাকা নাকি?
আর কম নাই।
আচ্ছা এটা দিয়ে নে, দিয়ে দিয়ে যদি কাটতে দেয় তাহলে সুরমা হাফ কেজি দেন, কিন্তু ভালো দেখি আর কি। ভাই একটু কাইটে দেন। এমনকি মাছ কাটাতে তিরিশ টাকা নেবেন না, পঞ্চাশ টাকাই লাগবে মাছ কাটাতে। একটা পাঙ্গাস মাছ আর হাফ কেজি সুরমা কাটাইতে পঞ্চাশ টাকা লাগবে।
কেজির বেশি সুরমা মাছ একশো সত্তর টাকা আছে সুরমা মাছের দাম।
ধরেন তিরিশ টাকা ধরেন, দেন ওই তিরিশ টাকা দেন।
আপনি ব্যবসা করেন কত বছর?
ব্যবসা করি এই বাজারে কত বছর আপনি শুনবেন?
হ্যাঁ, তাহলে আপনি ব্যবসা করাকালীন আপনারা মাছ কাটতে দেন নাই কোনো বছর?
ওই এটা হলো আগে
কত বছর? উনত্রিশ বছর কইলেন, উনত্রিশ বছর। উনত্রিশ বছরে কোনোদিন মাছ ব্যবসা করে কাটতে দেন নাই? যারা কিনে নেয় তাকে কাটতে দেওয়ার মতো ওই অবস্থানে ছিলেন না, ওই যুগে ছিলেন না?
ওই সিস্টেম ওই সিস্টেম নাই।
এখন নাই, আপনি ছিলেন না ওই যুগে? আজ থেকে পাঁচ বছর আগে তো মাছ যারা বিক্রি করতে হেরাই কাটতে দিত, কোনো টাকা নিত না। পেশাল তো পারতে আসি যে আপনি পঞ্চাশটা টাকা নিলেন মাছ কাটাইয়া।
আমার কি আপনি আমার দায়িত্ব হলো বেচার, আপনি কাটবেন না বাসাত নিয়ে সিদ্ধ করে খাইবেন ওটা বুঝবেন আপনি।
উনত্রিশ বছর করছেন না ব্যবসা? উনত্রিশ বছরে তো আপনার এটা জানা উচিত ছিল যে মাছ তো আপনি বেচেন, আপনিই কাটতে দেবেন।
এই জীবনের বয়সে ফার্স্ট দেখলাম এটা আমার মতো একজন।
উচিত কথা বললেই তো খারাপ হয়ে যায়,
কি উচিত মিয়া, এটা উচিত হলো?
এটা উচিত হইলো না।
হ্যাঁ, শীতের মধ্যে বেড়ালে আপনারা মাছ কাটে দিব ফিরি ঠেকছে বেড়া,
এই হাফ কেজি সুরমা মাছ আর একটা পাঙ্গাস মাছ কাটতে পঞ্চাশ টাকা রাখলেন, আর এটা আমি অনুচিত কথা কইলাম।
একটা কাটতে পঞ্চাশ টাকা লাগে। ওই যে রানী
ভালো বললেন। বাজারের ভিডিওটা আপনাদের কেন করাইলাম দেখেন, এখানে মাছ কিনলাম একটা পাঙ্গাস মাছ, সব মিলাইয়া আসছে সুরমা মাছ সহ চারশো আশি টাকা। সুরমা মাছ হাফ কেজি আর একটা পাঙ্গাস মাছ চারশো আশি টাকা, মোটামুটি পাঁচশো টাকা বলতে পারেন। এই মাছ দুইটা কাটতে পঞ্চাশ টাকা দেওয়া লাগছে। এটা নিয়ে একটু তার সাথে কথা বললাম যে ব্যবসা করেন, মাছ কাটতে দেবেন আপনারা, কিন্তু মাছ কাটতেও টাকা লাগে না। ঠিক আছে, আমি জানি মাছ কাটতে এখন বাজারে টাকা নেয়, কিন্তু পাঙ্গাস মাছ কাটতে তো বেশি কষ্ট হয় না, তারপরে সুরমা মাছ কাটতে তো বেশি একটা কষ্ট হওয়ার কথা না। সেখানে পঞ্চাশ টাকা আমার কাছ থেকে নিল, আমি তিরিশ টাকা সাজিয়ে সেটা নেবে না। এই চলেন অন্য বাজার করতে হবে। কি বাজান, কি আছে আপনার কাছে? টমেটো আছে? টমেটো তো অবস্থা খারাপ দেখতে আছি।
এত টমেটো, এত সুন্দর টমেটো
আচ্ছা, ধনিয়া পাতাও আছে না? লাউ আছে? লাউ ভালো হইবে নি কাকা?
একবারে কচি লাউ।
তো কচি লাউ হইলে তো নেওয়াই যাবে। আর লাউয়ের অবস্থা তো এই না, আগামাটা হইবে না তো আবার? মনে হয় তো ভালো। কত করে লাউ? লাউ বেচে গ্রামে দশ টাকা, আর আমি চল্লিশ টাকা করলেন কাকা, এটা হইলো কমাই রাখবেন না। আর ফুলকপি কত? ফুলকপি হস্তা তো, কিন্তু হস্তা একটু ফিরে হলে ভালো হইতো। দারচিনি দিছেন না কাকা? লাউ, টমেটো, ধনিয়া পাতা, আদা আর আস্তা জিরা, আস্তা জিরা, আদা, এলাচ, লং, এই তিনটা নেওয়া লাগবে। মোটামুটি সব বাজারই শেষ, কিন্তু এখন ওই যে কিছু মশলা কেনা নেওয়া লাগবে, আর আর জিরা নেওয়া লাগবে, আস্ত জিরা। তো ভিডিওটা এখানেই রাখতে চাইছি, আর কারণ হচ্ছে এই যে বাজার করলাম, মোটামুটি এখানে কিন্তু হাজার খানেক টাকা শেষ, আর বেশি হবে, কারণ আমি আমার বাকি খাই ওই দোকান দিয়ে বাজার করছি, ওইগুলো আপনাদেরকে দেখাই নাই। তো ওইখান থেকে যে বাজারগুলো করছি, তেল, হলুদ, মরিচ গুঁড়া, এইগুলা। তো ভিডিওটা এখান থেকেই রাখছি, আর কারণ হচ্ছে দেখছেন তো বাজারে গেলে মাথায় কোনো কাজ করে না। হাজার টাকার বাজার কতটুকু সময়ের মধ্যে কইরা আনলাম।
কিসমিস আপনার কিসমিস
কিসমিস তো আনতেই হবে, এতগুলো বাজার একসাথে নিয়ে কি আসা যায়? এর জন্য আমি ওই কিসমিস আনি না, এখন আবার যাইয়া কিসমিস আনবো বাবা। ঠিক আছে।
অনেক।